আস্তে আস্তে কি সব হারিয়ে ফেলছেন? সব কিছু কি ইম্পসিবল হয়ে যাচ্ছে? কিছুই না, সব কিছুই পসিবল। জীবনে এখনও অনেকটা পথ চলা বাকি, এতটুকুতেই হাল ছেড়ে দিচ্ছেন কেন? পৃথিবীতে এমন অনেক লোক আছে যারা আপনার মতো অবস্থায় থেকেও পরে নিজ চেষ্টায় নিজের তৈরি এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্য গড়ে তুলেছে, কারণ তারা এটি খুব ভালোভাবে জানতো যে তারা কি চায়, আর তার থেকে বেশি গুরুত্বপূর্ণ যে তারা এটি মেনে নিয়েছিল যে তারা এটি করতে পারবে। তো ভাই, আপনার করতে না পারার কারণটা কি? এটা বড় কথা না যে আপনি কে বা কোথা থেকে এসেছেন বা আপনি গরিব ঘরে জন্ম নিয়েছেন না ধনী ঘরে। বড় কথা তো এটাই যে আপনি চাইলে সব কিছুই করতে পারেন। এটা আগে মন থেকে বিশ্বাস করতে হবে যে আমি চাইলে সব কিছু করতে পারি, যে কোনো কিছু, সব কিছুই সম্ভব। মনে রাখবেন, যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়ালিটি হয়ে যায়। তাই আমার কাছে টাকা নেই, আমি অনেক গরিব, আমি ঠিকমতো কারোর সাথে কথা বলতেই পারি না, আমার নতুন করে আগানোর কোনো প্ল্যানই নেই, এসব ভেবে নিজের লিমিট আপনি নিজেই বানিয়েছেন। তাই ভাই, আপনি এসব এক্সকিউজ দেওয়া বন্ধ করুন। যদি আপনি মেনে নেন যে আপনি এটা করতে পারবেন না, তাহলে দুনিয়ার যত বড়ই মোটিভেশন শুনুন না কেন, আপনি তা কখনোই করতে পারবেন না। আর যদি আপনি এটা মন থেকে মেনে নেন যে আমি সব কিছুই করতে পারি, তাহলে আপনার মন থেকে সব রকম ভয় চলে যাবে আর আপনি কাজটিকে হান্ড্রেড পারসেন্ট করতে পারবেন। দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর ব্যক্তি তো সে যে টোটালি ফেয়ারলেস হয়, কারণ তার ডিকশনারিতে ফেলর বলে কোনো শব্দই থাকে না। তাই প্রথমে এটা মন থেকে বিশ্বাস করুন যে আপনি সব কিছুই করতে পারবেন, তাহলে সব কিছুই দেখবেন পসিবল হয়ে যাচ্ছে। তারপর প্ল্যান তৈরি করুন যে আপনি কিভাবে সেই কাজটিকে করবেন আর সেই কাজটিকে করার জন্য কিভাবে আগাবেন। দিনে পনেরো থেকে ষোলো ঘন্টা দিয়ে দিন আপনার সে লক্ষ্য অর্জন করার জন্য। যদি প্রথমে ফেল হন তাহলে আপনার ফেল থেকে শিখুন আর তারপর সেই কাজটিকে পুনরায় করার চেষ্টা করুন, আর কখনোই হাল ছাড়বেন না আপনার সে লক্ষ্য অর্জনের আগে, কারণ সব কিছুই সম্ভব। আমি যে কোনো কিছু করতে পারি। Everything is possible for me, I can do anything. এই ভয় নামের জিনিসটাকে মাথা থেকে বের করে দেন আর সব কিছুর জন্য নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। আপনি পৃথিবীতে একমাত্র ব্যক্তি নন যে সবার দায়িত্ব আপনাকেই নিতে হবে। মনে রাখবেন, সঠিকভাবে যদি আপনি নিজের দায়িত্ব নিজে নিতে পারেন তাহলে পৃথিবী একদিন আপনার দায়িত্ব নেবে। So let's begin and go to your own life. কোনো কাজ শুরু করার পরে লোকে হাজারটা কারণ দেখাবে যে এই কাজটিকে করতে পারবেন না, কিন্তু আপনি লোকদের এক হাজারটা নয় দশ হাজারটা কারণ দেখিয়ে দিন এই কাজটিকে এইভাবেই করা সম্ভব আর আমি কাজটিকে করবই আর একদিন আমি আমার লক্ষ্য অর্জন করেই ছাড়ব। বন্ধু, শুরু করে দাও সেই কাজ যেটা তুমি মন থেকে করতে চাও, আর দেখো তুমি একদিন অর্ডিনারি থেকে লেজেন্ড হয়ে যাবে। সব কিছুই সম্ভব। Everything is possible but only if you believe. আসলে অসম্ভব বলে কিছুই নেই, শুধু আমরা চেষ্টাটা করি না। তাই বলি, দয়া করে অজুহাত না দেখিয়ে আপনার প্রিয় কাজটিকে করার জন্য উঠে পড়ে লাগেন, দেখবেন একদিন আপনি সাকসেস হবেনই।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরিশ্রম করতে থাকুন নিজের লক্ষ্য অর্জনের জন্য। মনে রাখবেন, কষ্টের সাথেই স্বস্তি রয়েছে।